জ্যৈষ্ঠ মাসের শেষ প্রায়, চারদিকে ম ম দেশি ফলের গন্ধে। জ্যৈষ্ঠের এই সুন্দর দুপুরে আম, কাঁঠাল, লিচু সহ দেশি ফলের সুঘ্রাণ ছড়িয়ে দিলাম সবাইকে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের সকলের প্রিয় স্কাউটিং বিষয়ক অনুষ্ঠান অগ্রদূতের আজকের পর্ব। সাথে আছি আমি রোভার মেহেদি হাসান নাইম। বৈশাখ শেষে এই জ্যৈষ্ঠে এসেও থামেনি কালবৈশাখীর তাণ্ডব। সেই সাথে থেমে নেই আমাদের স্কাউট বন্ধুরা, তারা পাশে দাঁড়িয়েছে মানুষের। সারা দেশের স্কাউট বন্ধুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে এবারে জেনে নেব স্কাউটদের সেবাদানের খবরাখবর।
২১ থেকে ২৫ মে ঠাকুরগাঁও টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে হয়ে গেল ২৪৮ ও ২৪৯তম Cub Scout unit leader basic course. ৬ থেকে ১০ জুন চাঁপাইনবাবগঞ্জ টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে হয়ে গেল ৬৩৬ ও ৬৩৭তম Cub Scout unit leader basic course. ৬ থেকে ৮ জুন রাজশাহীর নওদাপাড়াস্থ আঞ্চলিক স্কাউট ট্রেনিং সেন্টারে হয়ে গেল ২৬তম আঞ্চলিক মাল্টিপারপাস ওয়ার্কশপ।
বন্ধুরা, কবির ভাষায় বৈশাখ জ্যৈষ্ঠের রুদ্ররূপ ধ্বংসাত্মক। আবার এই জ্যৈষ্ঠ মাসেই প্রকৃতি তার পুরোটা ঢেলে দিয়ে আমাদের মুখরিত করে তোলে, যেন প্রকৃতি তার নিজের হাতে ঢেলে দিয়েছে দেশি ফলের সমারোহ।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। এই পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, সোহাগ চাঁদ।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল, পালা হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল, রাই না কেশরের ফুল। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি।
জাম জামরুল কদবেল, আতা কাঁঠাল নারকেল, তাল তরমুজ আমড়া, কামরাঙা বেল পেয়ারা, পেঁপে ডালিম জলপাই, বড়ই দিলাম আর কি চাই।
বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসকে বলা হয় মধুমাস। এই মধুমাসে খেতে হবে বেশি বেশি দেশি ফল। বন্ধুরা, ঝড় যেমন আছে তেমনি ঝড় মোকাবেলায় আছে ২৩ লক্ষ স্কাউট। তারা প্রতিনিয়ত মানুষের দোরগোড়ায় সেবার বার্তা পৌঁছে দিচ্ছে।
দুর্যোগে সেবা প্রদানের লক্ষ্যে বাংলাদেশ স্কাউটস রোভার অঞ্চলের বিভিন্ন জেলার রোভারেরা উপকূলীয় অঞ্চলে সেবা দিয়েছে। প্রশাসনের নির্দেশ মোতাবেক উপকূলীয় অঞ্চলে ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাসরত জনসাধারণকে নিরাপদ আশ্রয়ে নিয়ে আসা ও সেবা দেওয়ার কাজ করেছে। জনসাধারণের মাঝে সুপেয় পানি ও শুকনো খাবার বিতরণ করে তারা। এছাড়া দুর্যোগ শেষে নিরাপদে বাড়ি পৌঁছতে সহায়তা করেছে।
বন্ধুরা, গত ২রা জুন হয়ে গেল বাংলাদেশ স্কাউটসের ৫২তম জাতীয় ত্রিবার্ষিক কাউন্সিল। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে অনুষ্ঠিত এই কাউন্সিলের আদ্য প্রান্ত নিয়ে এবারে একটি বিশেষ প্রতিবেদন।
২ জুন রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তন সেজেছিল বর্ণিল সাজে। বাংলাদেশ স্কাউটসের জাতীয় কাউন্সিলের ৫২তম বার্ষিক সাধারণ সভা উপলক্ষে এই আয়োজন। দুপুর ১২টায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি ও চিফ স্কাউটস মোহাম্মদ শাহাবুদ্দিন সভার উদ্বোধন করেন।
চিফ স্কাউট ছোটবেলায় যে স্কাউটস দেখেছি, রাস্তা বন্যায় বিভিন্ন জলোচ্ছ্বাস, বন্যা, দুর্গত এলাকায় স্কাউটসরা কাজ করছে। ছোটবেলায় এগুলো খুব পরখ করতাম, দেখতাম, ভালো লাগতো। এত ডিসিপ্লিনড, এত সুশৃঙ্খল একটা বাহিনী, যারা দেখতেও সুন্দর, চলতেও সুন্দর, কাজেও সুন্দর। তাদেরকে শুধু সুন্দর বলে আখ্যায়িত করে ঠিক হবে না, এর চেয়ে বেশি তারা উদ্যমী। যুব বয়সীদের সৎ চরিত্রবান, আদর্শ ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বিশ্বব্যাপী সর্বজন বিদিত ও কার্যকর শিক্ষামূলক কার্যক্রম হচ্ছে স্কাউট আন্দোলন। বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম শিশু, কিশোর, তরুণ, তরুণীকে স্কাউটে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে দেশপ্রেমিক, সৎ, আত্মনির্ভরশীল সুনাগরিক তথা মানব দরদি ও পরোপকারী মানুষ হিসেবে গড়ে তোলার মহান ব্রত, আত্মনিয়োগ ও অবদানের জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। বর্তমানে স্কাউটের সংখ্যা 25 লক্ষেরও অধিক হলেও জনসংখ্যার তুলনায় এ সংখ্যা অপ্রতুল। এই ন্যাশনাল স্ট্র্যাটেজিক প্ল্যান 2030 অনুসারে স্কাউট সদস্য 50 লক্ষে উন্নীত হবে। তবে স্কাউট সংখ্যা বৃদ্ধির পাশাপাশি গুণগত মানও নিশ্চিত করতে হবে। এছাড়া ছেলেদের পাশাপাশি মেয়েদেরকেও স্কাউটিংয়ে সমানভাবে সম্পৃক্ত করতে হবে। স্বাধীনতার সুফল জনগণের দোরগোড়ায় পৌঁছানোর জন্য নতুন প্রজন্মকে উপযুক্ত শিক্ষা দিয়ে সুনাগরিক হিসাবে গড়ে তুলতে হবে। এজন্য স্কাউটিং একটি উপযুক্ত সংগঠন। আমাদের শিশু, কিশোর ও যুব সমাজকে ব্যাপকভাবে স্কাউটিং এর আওতায় আনার লক্ষ্যে কার্যকর উদ্যোগ গ্রহণের জন্য আমি সংশ্লিষ্ট সবাইকে আহ্বান জানাচ্ছি। প্রিয় স্কাউট, স্কাউটার ও অভিভাবকবৃন্দ, বাংলাদেশের স্কাউট আন্দোলনকে জোরদার করতে সরকার সর্বাত্মক সহযোগিতা করছে এবং আগামীতেও তা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। প্রিয় কাউন্সিলর বৃন্দ, জনগণের দুঃখ কষ্ট লাঘবে দেশের যে কোনো দুর্যোগ দুর্ঘটনায় দুর্গতদের পাশে স্কাউটদের উপস্থিতি তাদের আন্তরিকতা ও একাগ্রতার দৃষ্টান্তকেই তুলে ধরে। বৃক্ষরোপণ, স্যানিটেশন, স্বাস্থ্য শিক্ষা, ইপিআই কর্মসূচি, বিদ্যুৎ ও জ্বালানি সাশ্রয়ী হতে উদ্বুদ্ধকরণ এবং পরিবেশ সচেতনতায় স্কাউটরা শহর থেকে গ্রাম পর্যায়ে কাজ করে আসছে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের স্কাউটসের অবস্থান ও ভাবমূর্তি অত্যন্ত উজ্জ্বল। এ অবস্থান আরও সুদৃঢ় ও সমুন্নত রাখতে কার্যকর প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। 2022 সালে বাংলাদেশ স্কাউটসের প্রশিক্ষণ প্রোগ্রাম, সমাজ উন্নয়ন ও স্বাস্থ্য বিষয়ক কার্যক্রম সহ স্কাউটিং সম্প্রসারণে অসামান্য অবদান রাখার স্বীকৃতিস্বরূপ 21 জন বয়স্ক নেতা স্কাউটসের সর্বোচ্চ অ্যাওয়ার্ড রৌপ্য রৌপ্য ব্যাঘ্র, ৪৫ জন বয়স্ক নেতার দ্বিতীয় সর্বোচ্চ অ্যাওয়ার্ড রৌপ্য ইলিশ অ্যাওয়ার্ডের যারা ভূষিত হয়েছেন, আমি তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশকে ২০৪১ সালের মধ্যে উন্নত দেশে পরিণত করার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রূপকল্প ২০৪১ ঘোষণা করেছেন। এ লক্ষ্য অর্জনে বিশেষ এবং দেশের যুব সম্প্রদায়কে মহান মুক্তিযুদ্ধের চেতনায় ও দেশপ্রেমে উজ্জীবিত, দক্ষ, মানবিক মূল্যবোধ সম্পন্ন স্মার্ট নাগরিক হিসাবে গড়ে তুলতে হবে। আমি মনে করি আমাদের ছেলে মেয়েদের স্মার্ট নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য স্কাউট প্রশিক্ষণ কার্যকর ভূমিকা রাখতে পারে।
পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সভার কার্য শুরু হয়। স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ স্কাউটসের প্রধান জাতীয় কমিশনার ড মোহাম্মদ মোজাম্মেল হক খান।
সম্মানিত কাউন্সিলর এবং অতিথিবৃন্দ, স্কাউটিং কার্যক্রমে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে এবছর ২০ জন স্কাউটার সর্বোচ্চ অ্যাওয়ার্ড রৌপ্য ব্যাঘ্র এবং ৪৫ জন দ্বিতীয় সর্বোচ্চ অ্যাওয়ার্ড রৌপ্য ইলিশ অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছেন, যারা আজকে এই অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। অ্যাওয়ার্ড প্রাপ্তরা তাদের সর্বোচ্চ মেধা, যোগ্যতা ও দক্ষতা দিয়ে স্কাউট আন্দোলনে সেবা প্রদান করে এই গৌরবের অধিকারী হয়েছেন। অ্যাওয়ার্ড অর্জনকারীদের প্রতি অসংখ্য অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের স্কাউটিং মেধা, জ্ঞান, প্রজ্ঞা এবং অভিজ্ঞতা কাজে লাগিয়ে ইউনিট পর্যায়ে স্কাউটিং কার্যক্রমকে আরও জোরদার করবেন। ২০২৩ সালের ১০ জন রোভার স্কাউটদের জন্য সর্বোচ্চ অ্যাওয়ার্ড প্রেসিডেন্টস রোভার স্কাউট অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছেন। তোমরা যারা অ্যাওয়ার্ড পেয়েছো তাদের জন্য রইল আমার প্রাণঢালা অভিনন্দন। সুনাগরিক হিসেবে নিজেকে গড়ে তোলার এক ধাপ এগিয়ে থাকা তোমরা তোমাদের অভিজ্ঞতা, লব্ধ জ্ঞান দিয়ে নিজেকে একজন আদর্শ সন্তান, আদর্শ ছাত্র, আদর্শ সহপাঠী, আদর্শ নাগরিক, সর্বোপরি একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবে, এই আমাদের প্রত্যাশা। স্কাউটিংয়ে আমরা সবসময় একটা কথা ব্যবহার করে থাকি, once a scout always a scout. Chief scout হিসেবে আপনার নেতৃত্ব বাংলাদেশের স্কাউটসকে এগিয়ে নিয়ে যাবে এক নতুন উচ্চতায়, নিজের অস্তিত্বকে আবিষ্কার করবে এক নতুন প্রত্যয়ে। আপনাদের সহমর্মিতা, আপনাদের বন্ধুসুলভ সাহচর্য আমাকে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করে প্রধান জাতীয় কমিশনার হিসেবে আমার দায়িত্বের শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আপনাদের আন্তরিক সহযোগিতায় আমি চেষ্টা করেছি বাংলাদেশ স্কাউটসের উন্নয়নে নিজেকে নিবেদিত করতে। এজন্য আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ভবিষ্যৎ নেতৃত্ব নির্বাচন আপনাদের হাতে। আমি বিশ্বাস করি আগামী নেতৃত্ব আমাদের রেখে যাওয়া কাজকে আরো অধিক উন্নত করবে এবং আরো উচ্চতায় পৌঁছে দেবে।
২০২২ সালে স্কাউট কার্যক্রমে অনবদ্য অবদানের স্বীকৃতিস্বরূপ মহামান্য রাষ্ট্রপতি ও চিফ স্কাউট মোহাম্মদ শাহাবুদ্দিন বাংলাদেশ স্কাউটসের সর্বোচ্চ অ্যাওয়ার্ড রৌপ্য ব্যাঘ্র তুলে দেন। এরপর তুলে দেন দ্বিতীয় সর্বোচ্চ অ্যাওয়ার্ড রৌপ্য ইলিশ। এছাড়া মহামান্য রাষ্ট্রপতি স্কাউট কার্যক্রমে সারা দেশের রোভার স্কাউটদের মধ্য থেকে সর্বোচ্চ যোগ্যতা অর্জনকারী ১০ জন রোভার স্কাউটকে প্রেসিডেন্টস রোভার স্কাউট অ্যাওয়ার্ড তুলে দেন। সবশেষে বাংলাদেশ স্কাউটসের সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ ৫২তম সাধারণ সভার সভাপতির প্রথম পর্বের সমাপনী বক্তব্য প্রদান করেন।
দেশের শিশু, কিশোর ও যুবদের আত্মনির্ভরশীল, চরিত্রবান এবং সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য সাধারণ শিক্ষার পাশাপাশি স্কাউটিং শিক্ষা সর্বমহলে স্বীকৃত। দেশ ও জনগণের জন্য পরোপকারী দক্ষ কর্মী তৈরি করার জন্য স্কাউটিংয়ের ব্যাপক সম্প্রসারণ প্রয়োজন। বাংলাদেশ স্কাউটসের বিভিন্ন বিভাগ তাদের পরিকল্পনা অনুযায়ী কার্যক্রম বাস্তবায়ন করছে। আপনারা বার্ষিক প্রতিবেদন দেখেছেন এবং এখানে একটি প্রতিবেদন উপস্থাপিত হয়েছে। সংগঠন, প্রোগ্রাম বিভাগ, প্রশিক্ষণ বিভাগ, অন্যান্য সকল বিভাগ তাদের কার্যক্রম নিয়মিত পরিচালনা করে আসছে। সমাজ উন্নয়ন বিভাগ নিয়মিত কাজ ছাড়াও দেশের ঘূর্ণিঝড়, বন্যা, ভূমিকম্প প্রবণ এলাকায় দ্রুত উদ্ধার কাজে সাড়া দেওয়ার মাধ্যমে সকলের নিকট প্রশংসিত হয়েছে। সর্বশেষ ঘূর্ণিঝড় রেমেলে আমাদের স্কাউটরা অনন্য ভূমিকা রেখেছে। নিজের নিরাপত্তা বিবেচনা রেখে সমাজের সকল প্রকার উন্নয়নমূলক কাজে সকল প্রয়োজনে সাড়া দেয়া স্কাউটদের একান্ত কর্তব্য। আমি বিশ্বাস করি বয়স্ক নেতাদের তত্ত্বাবধানে রোভার স্কাউটবৃন্দ এবং বিশেষত জ্যেষ্ঠ স্কাউট যারা আছেন তারা বিভিন্ন রকম কার্যক্রমে অংশগ্রহণ করেছে এবং করবে। আন্তর্জাতিক কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের ভাবমূর্তি বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। বর্তমান সরকারের গৃহীত রূপকল্প 2021 এবং 2041 বাস্তবায়নে স্কাউটরা আন্তরিকতার সাথে যার যার অবস্থান থেকে ভূমিকা রেখে যাচ্ছে। এসডিজির বিভিন্ন কম্পোনেন্ট বাস্তবায়নে ইতিমধ্যে স্কাউটরা সফলতার সাথে কাজ করে যাচ্ছে এবং রোভার স্কাউটদের জন্য এসডিজি অ্যাওয়ার্ড নামে বিশেষ একটি স্কিম তৈরি করা হয়েছে, যাতে করে তার ছাত্রজীবন শেষ করে কর্মজীবন প্রবেশের সময় সে এসডিজি টেকসই উন্নয়নের দিক নির্দেশনাগুলো পেয়ে কর্মজীবনে প্রবেশ করতে পারে। মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা 2041 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে প্রত্যেক cub scout, scout, rover scout এবং বয়স্ক নেতাগণ বদ্ধপরিকর।
মহামান্য রাষ্ট্রপতি ও চিফ স্কাউট বাংলাদেশ সরকারের সকল মেগা প্রকল্প বাস্তবায়নে স্কাউট সদস্যরা নানাভাবে সংযুক্ত রয়েছে। আমরা সকল স্কাউট সদস্য সরকারের এই অর্জনে গর্বে মাথা উন্নত করে চলার প্রত্যয় ব্যক্ত করছি। বাংলাদেশ স্কাউটসের গঠন এবং নিয়ম অনুসারে আজকে নেতৃত্বের পরিবর্তন আসবে। নতুন নেতৃত্বে যারা আসবেন তারা বাংলাদেশ স্কাউটসের অতীতের ভালো ভালো কাজগুলোকে আরও ভালো করবেন, অতীতের ভুলগুলো শুধরে নতুন উদ্যমে কাজ করবেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে জোরালো ভূমিকা রাখবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। নতুন নেতৃত্বের প্রতি অগ্রিম অভিনন্দন ও শুভেচ্ছা। স্কাউটিংয়ের স্বার্থে আগামী দিনেও আমি যে কোনো সহযোগিতার জন্য প্রস্তুত আছি।
পরে সাধারণ সভার দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হয়।
বাংলাদেশ স্কাউটসের 2023-24 অর্থ বছরের অনুমোদিত বাজেটের মোট আয় ধরা হয়েছে 25,53,61,000 টাকা এবং ব্যয় ধরা হয়েছে 30,94,67,500 টাকা। ফলে 23,84,20,213 টাকা এবং ব্যয় ধরা হয়েছে 22,77,64,860 টাকা। দুটি অর্থ বছরের বাজেট যদি আপনাদের সদয় অনুমোদিত হয় তাহলে আমরা এটা এখানে শেষ করতে পারি। মাননীয় সভাপতি, বাস আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আরেকটি বিষয় হলো, গত 3 বছরে আমি এই এনশিওর করতে চেষ্টা করেছি বাংলাদেশ স্কাউটকে মিতব্যয়ী রাখার জন্য। আপনাদের সকলের সহযোগিতার জন্য আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ।
শিশু, কিশোর ও যুবকদের আত্মনির্ভরশীল ও সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য ১৯০৭ সালে ব্যাডেন পাওয়েল ইংল্যান্ডে স্কাউট আন্দোলনের সূচনা করেন। বর্তমান বিশ্বের ১৭৩টি দেশের ৪০ মিলিয়ন স্কাউট সদস্য এবং বাংলাদেশে ২৫ লক্ষেরও বেশি স্কাউট সদস্য রয়েছে।
ভবিষ্যতে যারা নেতৃত্বে আসবেন তারা নিশ্চয়ই আমার যেখানে অসম্পূর্ণতা আছে, অক্ষমতা আছে, সেগুলো পূরণ করে তারা সামনের দিকে এগিয়ে যাবেন।
এবারে জেনে নেব জাতীয় পর্যায়ের স্কাউটিং বিষয়ক কর্মকাণ্ডের খবরাখবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন স্কাউট সংবাদ।
স্কাউট সংবাদ নিয়ে আছি আমি রোভার আবির হোসেন অনিক। ২৩ থেকে ২৬শে মে হয়ে গেল সংবাদ ও অনুষ্ঠান উপস্থাপনা বিষয়ক অ্যাডভান্স কোর্স। গাজীপুরের মৌচাক জাতীয় স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রে বাংলাদেশ স্কাউটসের জনসংযোগ ও মার্কেটিং বিভাগের আয়োজনে পূর্বের বেসিক উপস্থাপনা সম্পূর্ণকারী রোভার স্কাউটরা অংশগ্রহণ করেন। ৩০ থেকে ৩১শে মে হয়ে গেল বিশেষ চাহিদা সম্পন্ন স্কাউটদের ডে ক্যাম্প। জাতীয় স্কাউট প্রশিক্ষণ কেন্দ্র মৌচাকে এক্সটেনশন স্কাউট বিভাগের আয়োজনে ডে ক্যাম্পে সারা দেশের বিভিন্ন জেলা থেকে ১৫২ জন বিশেষ চাহিদা সম্পন্ন স্কাউট অংশগ্রহণ করেন।
৩০ মে থেকে ১ জুন হয়ে গেল life skill based education course. রাজশাহীর নওদাপাড়া আঞ্চলিক স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রে বাংলাদেশ স্কাউটসের সমাজ উন্নয়ন ও স্বাস্থ্য বিভাগের আয়োজনে কোর্সে মোট ৫০ জন রোভার অংশগ্রহণ করেন। ২৭শে মে হয়ে গেল স্ট্র্যাটেজিক প্ল্যানিং ও গ্রোথ বিষয়ক ওয়ার্কশপ। মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আয়োজিত অনুষ্ঠানে জাতীয় কমিশনার সারোয়ার মোহাম্মদ শাহরিয়া এর সভাপতিত্বে বক্তব্য রাখেন কোষাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ শাহ কামাল। ২৫শে মে হয়ে গেল জাতীয় গবেষণা ও মূল্যায়ন কর্মশালা। কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্কাউটসের প্রধান জাতীয় কমিশনার ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হক খান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনসংযোগ ও মার্কেটিং বিভাগের জাতীয় কমিশনার এম এম ফজলুল হক। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন গবেষণা ও মূল্যায়ন বিভাগের জাতীয় কমিশনার মোহাম্মদ রেজাউল করিম। ২৪শে মে ঢাকা মেট্রোপলিটন স্কাউট ভবনের নিজাম হলে হয়ে গেল মুক্ত দলের সভাপতি ও সম্পাদকের কনফারেন্স। কনফারেন্সের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্কাউটসের প্রধান জাতীয় কমিশনার ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হক খান। বিশেষ স্কাউট ব্যক্তি হিসেবে উপস্থিত ছিলেন কোষাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ শাহ কামাল। সভাপতিত্ব করেন এক্সটেনশন স্কাউট বিভাগের জাতীয় কমিশনার প্রফেসর I K. Selimullah Khandakar. কনফারেন্সে মুক্ত দলের ১১টি সুপারিশ গৃহীত হয়। স্কাউট সংবাদ আজ এ পর্যন্ত।
বন্ধুরা, তাঁবুবাস স্কাউটদের জন্য অনন্য সাধারণ অভিজ্ঞতা। সারাদিন বিভিন্ন প্রোগ্রামে কর্মব্যস্ত সময় পার করে স্কাউটরা, তবে একটুখানি ফুরসতে তরুণ প্রাণ মেতে ওঠে চিত্ত বিনোদনে।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের তরে তোর সাথে এইতে পান্তরে, মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
বন্ধুরা, আমরা পার করছি মধুমাস। এই মধুমাসে আমরা কিন্তু একটা প্রত্যয় নিতে পারি। আমরা বেশি বেশি দেশি ফল খাবো আর ফলের বিচিগুলোকে সংরক্ষণ করব। পরে সেই বিচিগুলো জায়গা মতো রোপণের ব্যবস্থা করব, যা পরবর্তীতে ফলে ফসলে দেশ গঠন এবং পরিবেশ সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই হোক আমাদের প্রত্যয়। শেষ করছি আমাদের অগ্রদূতের আজকের পর্ব। দেখা হবে আমাদের পরবর্তী পর্বে। সেই পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।